কচিখালী সুন্দরবনের কটকা নদীর পূর্ব দিকে অবস্থিত প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হিসেবে পরিচিত কচিখালী সমুদ্র সৈকত একটি চমৎকার দর্শনীয় স্থান। সমুদ্র সৈকতের পাশাপাশি এখানে আছে বন্যপ্রাণী অভয়ারণ্য এবং পর্যটন কেন্দ্র। সুন্দরবনের শরণখোলা রেঞ্জের এই সৈকতটিকে বলা হয় ভয়ঙ্কর সুন্দর, কারণ সৈকতে পৌঁছাতে হলে বঙ্গোপসাগরের মোহনায় খরস্রোতা কটকা নদী ও সুন্দরবনের ভিতরের প্রায় 3 কিলোমিটার বুনোপথ পাড়ি দিতে হয়। এই পথে প্রায় হরিণের পাল, বন্য শূকর এবং বাঘের পায়ের ছাপ দেখা যায়। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য কচিখালী অভয়ারণ্যে প্রবেশের রাস্তাটি একটি আদর্শ জায়গা। নৌকা থেকে নেমে বাঁশের সাঁকো পার হয়ে যেতে হয় বনের গভীরে। কাঙ্ক্ষিত কচিখালী সমুদ্র সৈকতে দেখা মিলে বনের একদম শেষ সীমানায়। পশুর, সুন্দরী, কেওড়া, বাইন ও আমুর গাছের মতো নানা ধরনের বৃক্ষের রঙিন ফুল ও ফলে সাজানো বনের গাছে গাছে আছে নানা প্রজাতির পাখির আবাস। আর বনের উত্তর পশ্চিম দিকে চিত্রা হরিণ, মায়া হরিণ, বানর, বনমোরগ, অজগর সাপ সহ বিভিন্ন বন্যপ্রাণীর বিচরণ। আবার মাঝে মাঝে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারেরও দর্শন মিলে এই বনে। এছাড়া কটকা নদীর মোহনায় কুমির, শুশুক ও ডলফিনের মতো জলজ প্রাণীও দেখতে পাওয়া যায়। কিভাবে যাবেন? সুন্দরবনে ঘুরতে আসা পর্যটকদের কাছে কচিখালী সমুদ্র সৈকত নিয়ে বিশেষ আগ্রহ লক্ষ্য করা যায়। আর লঞ্চ হচ্ছে কচিখালী যাওয়ার প্রধান বাহন। কটকা সমুদ্র সৈকত থেকে সোজা পূর্ব দিকে কচিখালী সমুদ্র সৈকতের অবস্থান। তাই কচিখালী সমুদ্র সৈকত যাওয়ার জন্য কটকা হয়ে সবচেয়ে বেশি সুবিধাজনক। ঢাকার গাবতলী অথবা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে মেঘনা পরিবহন, পর্যটক পরিবহন, সাকুরা পরিবহন কিংবা সোহাগ পরিবহনের বাসে বাগেরহাট চলে আসুন। খুলনা থেকে রূপসা কিংবা বাগেরহাটের মোংলা বন্দর হতে সুন্দরবন যাওয়ার লঞ্চ পাওয়া যায়। এ বিষয়ে আরও বেশি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।